আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসছি দক্ষিণ কোরিয়ার চাইনা টাউনে, যেটা দক্ষিণ কোরিয়ার ইনসনে অবস্থিত। এই চাইনা টাউনের যে সৌন্দর্য আজকে আপনাদের দেখাবো। এখানে আমার সামনে লেখা আছে চাইনা টাউন, দেখাচ্ছে আপনাদের। এই যে এখানে খুব চমৎকারভাবে লেখা আছে চাইনা টাউন। এটা কিন্তু মেন গেট। এনার নাম, ইনি চায়নার একজন বিখ্যাত ব্যক্তি, ঘোড়ার উপরে যিনি অবস্থান করতেছেন। এনার নাম হচ্ছে আপনার গুয়াং ইউ. তিনি ছিলেন চীনের একজন সামরিক জেনারেল। এই তিনার কথা আছে যে, একটা কথা আছে যে যদি তুমি গুয়াং ইউ এর হাত তিনবার স্পর্শ করো তাহলে তুমি সম্পদ পাবে। খুব সুন্দরভাবে চায়নারা কিন্তু এখানে ঘোড়ার পিঠে এনাকে রেখে দিয়েছে। ইনি খুব সম্মানিত একজন ব্যক্তি। এখানে তার ইতিহাস খুব চমৎকারভাবে এখানে লেখা আছে। এখন আপনাদের বিস্তারিত সব দেখাবো। এই চায়না টাউনটি কিন্তু চাইনের চায়নার আদলে তৈরি করা। এখানকার যে বাড়িঘরগুলি এবং সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টগুলি কিন্তু সব চায়নার আদলে তৈরি করা। আপনাদের দেখাই, এই যে রাস্তাঘাটগুলি অনেক সুন্দর। এই জায়গায় আসতে হলে আপনাদের দক্ষিণ কোরিয়ার যে কোনো প্রান্ত থেকে চায়না টাউন বলে সার্চ দিলেই আপনারা এখানে চলে আসতে পারবেন খুব সুন্দরভাবে। আপনারা বাসের মাধ্যমে, ট্রেনের মাধ্যমে এবং ট্যাক্সিতে যে কোনো সব মাধ্যমে আসতে পারবেন। যদি নিজস্ব গাড়ি থাকে তাহলে তো কোনো কথাই নেই, নিজস্ব গাড়িতেও আসতে পারবেন। এই যে বাড়িগুলা দেখাই, খুবই সুন্দর। এই বাড়িটা দেখাই। সুন্দর সুন্দর স্টলও আছে এখানে, আপনারা খাবারও খাইতে পারবেন। এই যে এখানে আংটি বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর আংটি সব। এখানে কিন্তু গরমের যে শান্তি, শরবত তৈরি হচ্ছে এখানে, শরবতও খাইতে পারবেন। বহুত মানুষের সমাগম এখানে কিন্তু, শত শত নয় হাজার হাজার মানুষের সমাগম এখানে। অনেক সুন্দর একটি জায়গা।
এই এখানের সবচাইতে নাম করা যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্ট এটা। এখানে প্রচুর মানুষ দেখলাম আমি যে লাইন ধরে দাঁড়িয়ে আছে তারা এই রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক নাম করা একটা রেস্টুরেন্ট। এই যে সব লাইন ধরছে, একে একে ঢুকতেছে, বহুত মানুষের সমাগম এখানে। এই যে এখানে আপনারা কেনাকাটাও করতে পারবেন, কাপড় চোপড় থেকে সব কিছু আছে এখানে। আহ, বল আছে। ওরে ভাই, এই জায়গাটা দেখলেই আপনার মনে হবে আসলে আমি চায়নাতে চলে আসছি। <laughs> খুবই চমৎকার, বহুত মানুষ। এই যে এদিক দিয়ে কিন্তু উপরে ওঠা যাবে। ও ভাই, সবাই ছবি উঠাচ্ছে, কি চমৎকার। একদম উপরে উঠে আপনাদের একটু দেখাই। এদিকে এটা কিন্তু রেস্টুরেন্ট। অনেক উঁচা, খুবই সুন্দর কিন্তু জায়গাটা। আমার খুবই ভালো লাগছে এখানে এসে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এগুলো কিন্তু সব ক্যাফে, অনেক সুন্দর। এখান থেকে একটু নিচের দৃশ্যটা দেখাই। অনেক উপরে উঠছি কিন্তু। ও, এই জায়গায় অনেকগুলি মূর্তি তারা সুন্দরভাবে রেখে দিছে, বিভিন্ন আকৃতির, ঘোড়া, অনেক রকমের আকৃতির। ও, আরো উপরে উঠা যাবে, নিচে নেমে আসছে মানুষজন। তো এই ছিল চায়না টাউনের মোটামুটি সৌন্দর্য। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।